মধ্যে রেখেছিলাম সেটার উপরই চলছি। এজন্য আপনি ওয়াজিব কিন্তু ছেড়ে দিতে পারবেন না। এরপরে কি? তাহলে এইটা একটা ওয়াজিব, এই সাহি করা এটা হলো ওয়াজিব। এরপরে কি? মাথা ন্যাড়া হওয়া, মাথা মুন্ডন করা, ন্যাড়া হওয়া। হাজী সাহেবরা ওই জায়গা থেকে বেরিয়ে এসে দেখবেন মাথা ন্যাড়া করে। আবু জেহেলের ঘরের পাশ দিয়ে বেরোয়, দেখবেন আবু জাহেলের আবু জাহেলের ঘরের পাশ দিয়ে বেরোয়। হাজী সাহেব থেকে জিজ্ঞেস করে দেখবেন, আবু জাহেলের ঘর যেটা পায়খানা পেচ্ছাপখানা বানিয়ে দিয়েছে আরব সরকার। কথা বলে না। এই জন্য হাজী সাহেবেরা, গোটা পৃথিবীর হাজিরা ওই পায়খানা পেচ্ছাপখানায় গিয়ে একটু পায়খানা পেচ্ছাপ করে। অনেকে আবার পেচ্ছাপ না লাগলেও জোর করে হলেও করে। কথা বলে না। কেন বলেন দেখিনি? ও জানে আবু জাহেলের ঘরে মুতছি। কথা বলে না। এই সুযোগকে হাত ছাড়া, হাত ছাড়া, কথা বলে না। এই সুযোগকে হাত ছাড়া কেন? কেন? আমি তো আবু জাহেলকে আর কি জবাব দেবো, একটু পেচ্ছাপ করি জবাবটা দিই। ওই জন্য অনেকে জোর করে হলো পেচ্ছাপ করে দেয় ওই জায়গায়। এই আবু জাহেলের ঘর আর সরকার পায়খানা পেচ্ছাপখানা বানিয়ে দিয়েছে। ওইখান দিয়ে বেরোলেই দেখবেন, আপনাকে দেখবেন ওখানে লোক রেডি হয়ে আছে মাথা ন্যাড়া করবে বলে।